কবি অরুণেশ ঘোষের প্রয়াণ দিবস শ্রদ্ধার সাথে পালিত হল কোচবিহারে। শনিবার কোচবিহারের ঘুঘুমারি এলাকায় প্রয়াত কবির 13তম প্রয়াণ দিবস পালিত হয়। এদিন প্রয়াত কবির বাড়িতে যান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। সেখানে কবির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান পার্থ প্রতিম রায় ছাড়াও কবি পত্নী মিনতি ঘোষ, প্রয়াত কবির ভাই তরুণেশ ঘোষ, কবিপুত্র সুমিতেশ ঘোষ, নমিতেশ ঘোষ সহ উপস্থিত অন্যান্যরা। ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদনের পর তার জীবন নিয়ে আলোচনা করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। কবির ভাই তরুণেশ ঘোষ 13 বছর আগের সেই ঘটনা বলতে বলতে বাকরুদ্ধ হয়ে পড়েছিলেন। তিনি জানান, আমি সেদিন কোচবিহারের বাইরে ছিলাম, হঠাৎই খবর পাই বড়দা আর নেই। দাদার মৃত্যুকে এখনো মেনে নিতে পারছি না। আমার কাছে মনে হয় বড়দা এখনো বেঁচে আছে। আমি সেখান থেকে দৌড়ে এসে বড়দাকে দেখতে ছুটে গিয়েছিলাম হাসপাতালে। আমার জীবনের আদর্শ বলতে সে হলো আমার বড়দা। যতদিন বাঁচব ততদিন আমার আদর্শ হয়ে থাকবে বড়দা। কবির প্রয়াণের পর থেকে প্রতি বছর এই দিন পার্থপ্রতিম রায় ছুটে আসেন তার ঘুঘুমারি এলাকার বাড়িতে। এমনকি জন্মদিনের দিনও একইভাবে শ্রদ্ধা জানান পার্থ। পার্থ জানান, কবি অরুণেশ ঘোষ শুধু কবি নন, তিনি আমার পিতৃতুল্য। স্বাভাবিকভাবে যে তার লেখা পারিবারিক জীবন, তার শেষ জীবন নিয়ে আমি অবগত ছিলাম। কবি অরুণেশ ঘোষকে নিয়ে তার জীবন দশায় কিছু আলোচনা হয়েছে, কিছু কিছু বই প্রকাশ হয়েছে, কিন্তু সবটা মানুষের কাছে অজানা। যতদিন যাচ্ছে কবি অরুণেশ ঘোষকে মানুষ জানাতে চেষ্টা করছে। বহু প্রকাশক কবি অরুণেশ ঘোষের বই প্রকাশ করছে। আমি বিশ্বাস করছি বাংলা সাহিত্যে কবি অরুণেশ ঘোষের অবদান অনস্বীকার্য এবং একটা সময় কবি অরুণেশ ঘোষের ব্যতিরেক বাংলা সাহিত্য ভাবনা অসম্ভব হয়ে দাঁড়াবে। এখনো পর্যন্ত 29টি গ্রন্থ প্রকাশ পেয়েছে, আগামীতে আরও বহু গ্রন্থ প্রকাশ পাবে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, প্রয়াণ দিবস।
বড়দার মৃত্যু আমার কাছে এখনও মনে হয় যে এই বড়দা বোধহয় এখনও আছে। আমি তখন আলিপুরদুয়ারে সেদিন হঠাৎ করে আমার জামাতার ফোন গেল যেরকম জেঠু পড়ে গেছে জলে। শুনেই দৌড়ে চলে আসলাম, যেটা বিশ্বাসযোগ্য নয়। মানে হাসপাতালে বড়দার শরীর তখনও উষ্ণ, গায়ে হাত দিয়ে আমি পাগলের মতো হয়ে গেছিলাম।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
কারণ আমার জীবনে আদর্শ বলতে যে সে আমার দাদা, জীবনের শেষ দিন পর্যন্ত সেই থাকবে, এইটুকুই আশা।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
আজকে কবি অরুণেশ ঘোষের 13তম প্রয়াণ বার্ষিকী। আমি প্রত্যেক বছর এই দিনটিতে এবং তার জন্মদিনে এই বাড়িতে আসি। আসলে অরুণেশ ঘোষ আমার কাছে শুধু কবি নন, আমার পিতৃতুল্য। তো স্বাভাবিকভাবে তার যে লেখা, তার পারিবারিক জীবন, শেষ সময়টা সম্পর্কে আমি ভীষণই অবগত ছিলাম এবং জেঠিমা, কাকু সকলের সঙ্গে এবং নমিতেশ দাস, সুমিতেশ দাস সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক। কবি অরুণেশ ঘোষকে নিয়ে তার জীবদ্দশায় কিছু আলোচনা হয়েছে, বেশ কিছু বই প্রকাশিত হয়েছে, কিন্তু সবটা মানুষের কাছে এখনও অজানা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
তো যত দিন যাচ্ছে অরুণেশ ঘোষ সম্পর্কে অনুসন্ধিৎসু মানুষ, সাহিত্য অনুরাগীরা জানতে চেষ্টা করছে। বহু সংস্থা, বহু প্রকাশনী সংস্থা তার বই বের করছে এবং আমি বিশ্বাস করি বাংলা সাহিত্যে অরুণেশ ঘোষের অবদান অনস্বীকার্য এবং একটা সময় অরুণেশ ঘোষ ব্যতি রেখে বাংলা সাহিত্য ভাবনা হয়তো অসম্ভব হয়ে দাঁড়াবে, এটা আমি বিশ্বাস করি। তার 29টি গ্রন্থ প্রকাশিত হয়েছে, পরবর্তীতে আরও বেশ কিছু গ্রন্থ প্রকাশিত হয়েছে, এখনও কিছু হচ্ছে। বহু কাজ এখনও তার অপ্রকাশিত লেখনী অবস্থায় আছে। আমরা প্রত্যাশা করি এগুলো আগামী দিনে প্রকাশ পাবে এবং অরুণেশ ঘোষ সম্পর্কে, তার লেখা সম্পর্কে মানুষ অবগত হবে। দিনে আমরা সকলে মিলে শ্রদ্ধা জানালাম তার বাড়িতে এসে। কবি পত্নী, কবি পুত্র, কবি ভ্রাতা সকলেই আছে, আমরা আছি। তো এটা কবির প্রতি আমাদের শ্রদ্ধা, আমাদের নমন।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.